বিসমিল্লাহি রহমান রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গ্রেডের পনেরো থেকে বিশ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে পনেরো থেকে বিশ দিন বয়সের এই গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চা পাবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেখে শুনেও নিতে পারবেন। আবার আমাদের কাছে আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। এগুলো সবই পনেরো থেকে বিশ দিন বয়সের এই গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চা। এখানে বিভিন্ন আইটেমের কালারের চীনা হাঁসের বাচ্চা আছে। আপনারা চাইলেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এগুলো সবই মাসকপি জাতের চীনা হাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামারটা শুরু করতে পারবেন। চীনা হাঁস একটা চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করাটা একটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলেও নিয়ে করতে পারবেন। চীনা হাঁসে বাড়তি একটা খাবার দিতে হয় না। চীনা হাঁস ঘাস ও দুবলাও খায়। তাছাড়া চীনা হাঁসে কোনো পানি লাগে না, এগুলো পানি ছাড়াই লালন পালন করা যায়। চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করলে অবশ্যই আপনি লাভবান হবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চাটা নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চীনা হাঁসের কালেকশন আছে। কখন কি মেডিসিন দিতে হয় এগুলো সবই আমাদের কাছ থেকে শুনে নিতে পারবেন। কখন লাইসোভিট, কখন মাইকোনিট দিতে হয়, কখন ডাক পেলে ডাক কলেরা, এগুলো সবই আমরা বলে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খামার করলে অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবে। দেখেন এখানে বিভিন্ন আইটেমের কালারের চীনা হাঁসের বাচ্চা আছে। মূলত এগুলো পনেরো থেকে বিশ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। দেখেন কত সুন্দর কালার। এগুলো বোর্ডিং কমপ্লিট। আপনারা চাইলেও নিয়ে বোর্ডিং করতে পারবেন, দু একদিন না করলেও চলবে ইনশাল্লাহ। এখানে মহিলা পুরুষ এভারেজ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা এভারেজ করেও নিতে পারবেন, আবার চাইলেও মহিলা পুরুষ একত্রিতভাবে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই বাস পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার শুরু করতে পারবেন। এগুলা মূলত চলে যাবে আজকে টাঙ্গাইলের নাগরপুরে। দেখেন এখানে অনেকগুলো চীনা হাঁস দেখা যাচ্ছে। এগুলো সবই এ গ্রেডের মানসম্মত চীনা হাঁস। মূলত চীনা হাঁসের জিরো বাচ্চাটা এগুলো কিংবা পনেরো থেকে বিশ দিন বয়সের এগুলো সবই জিরো নারিশের ফিড কিংবা যে কোনো কোম্পানির ফিডই আপনি দিতে পারেন। এগুলো মূলত এখন যেগুলো জিরো ফিড আছে ওগুলো খায়। আর আপনারা চাইলে বিভিন্নভাবেই পালতে পারবেন। আপনারা চাইলে এগুলো বাসা বাড়িতে যে কোনোভাবেই পালতে পারবেন এবং খামারও শুরু করতে পারবেন। চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করাটাকে একটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলেও এইভাবে বোর্ডিং ব্যবস্থাপনা করে চীনা হাঁসের বাচ্চা পালতে পারে। চীনা হাঁসের এক্সট্রা কোনো খাবার একটা দিতে হয় না, কমই লাগে এগুলো খাবার। চীনা হাঁসের রোগ হয় ইনশাল্লাহ একটু কমই হয়। তাছাড়া চীনা হাঁসের বাচ্চাটা নিয়ে খামার করলে আপনি প্রথমগতভাবে কয়েকদিন একটু তাপমাত্রা ইয়া করতে হবে, তারপরে না করলেও চলবে ইনশাল্লাহ। দেখেন চীনা হাঁসের বাচ্চাগুলো মূলত ছাদের উপরেও পালতে পারবেন এবং কিছু একটা জায়গা, কিছু অল্প জায়গা হলে পালা যায়, এটা পানিবিহীন পালা যায়, পানি না হলেও চলবে। আপনারা চাইলে এরকম করে আমাদের কাছ থেকে নিয়ে পুরুষ মহিলা যে যেইভাবে চান সেইভাবে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। এগুলো সবই এ গ্রেডের মানসম্মত চীনা হাঁসের বাচ্চা ইনশাল্লাহ। আপনারা যখন চীনা হাঁসকে পানি খাবার দেন ওই সময় একটু লক্ষ্য রাখতে হবে চীনা হাঁস যেন পানি খাওয়ার সময় না ভিজে যায়, এইদিকে একটু লক্ষ্য অবশ্যই রাখবেন। কারণ চীনা হাঁসের বাচ্চা যে সময় পানি খাবার খায় ওই সময় সম্পূর্ণ গাও একদম ভিজে ফেলায়, কারণ এতে একটু ঠান্ডা লাগার সম্ভাবনাটা থেকে থাকে। এই কারণে যেই টাইমে পানিটা খাবার দিবেন ওই সময় পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে পানির পটটা আবার তুলে সম্পূর্ণ পানির পট তুলে রাখবেন। খাদ্যর পট সবসময় থাকলেও চলবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না, কিন্তু পানির পটটা তুলে রাখাটাই ভালো ইনশাল্লাহ।